ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুনে।
চিত্রনায়িকা শবনম বুবলী আবারও মা হতে যাচ্ছেন, এমন গুঞ্জনে কয়েকদিন ধরেই সরগরম সোশ্যাল মিডিয়া। এই আলোচনার সঙ্গে স্বাভাবিকভাবেই উঠে এসেছে ঢালিউড মেগাস্টার শাকিব খানের নাম। ভক্তদের কৌতূহল, মন্তব্য আর নানা জল্পনায় বিষয়টি এখন বিনোদন অঙ্গনে অন্যতম আলোচ্য বিষয়।
I love it when you call me señorita.
এই গুঞ্জন যখন শাকিব খানের সাবেক স্ত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাসের কানে পৌঁছায়, তখন বিস্ময় প্রকাশ করেন তিনি। প্রতিক্রিয়ায় অপু বিশ্বাস বলেন, তিনি বিষয়টি সম্পর্কে কিছুই জানেন না, বরং বিষয়টি শুনে অবাক হয়েছেন বলেও জানান তিনি।
শুনছি আবার বাবা হচ্ছে নাকি শাকিব খান হচ্ছে।
তাই আমি জানি না তো কি হচ্ছে।
আহ, আবার নাকি।
এই আপনারা একটু বলেন না আজকে।
অপু বিশ্বাস বলেন, তিনি মূলত নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকেন, তাই সোশ্যাল মিডিয়ায় কী আলোচনা চলছে সে বিষয়ে নিয়মিত খোঁজ রাখা সম্ভব হয় না। কাজের চাপের কারণে অনলাইন দুনিয়া থেকে কিছুটা দূরেই থাকেন তিনি। এদিকে জানা গেছে, অপু বিশ্বাস বর্তমানে নতুন দুটি সিনেমা এবং একটি ওয়েব ফিল্মে যুক্ত হয়েছেন। সিনেমা দুর্বারে তার নায়ক আব্দুন নূর সজল, আর একটি চলচ্চিত্র সিক্রেট। পাশাপাশি শিকারে অভিনয় করতে যাচ্ছেন তিনি, যা পরিচালনা করছেন কামরুজ্জামান রোমান। অন্যদিকে বুবলিও গুঞ্জন নিয়ে বিরক্তি প্রকাশ করেছেন। তিনি আজে বাজে ভিডিও বানিয়ে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ তুলে সাইবার ক্রাইম বিভাগের সহযোগিতা চেয়েছেন বলে জানা গেছে।
দেখে তোকে ও
উল্লেখ্য, দু হাজার আট সালে গোপনে বিয়ে করেন শাকিব খান ও অপু বিশ্বাস। দীর্ঘ আট বছর পর দু হাজার ষোলো সালে তাদের সংসারে আসে সন্তান আবরাম খান জয়। দু হাজার সতেরো সালে বিয়ের বিষয়টি প্রকাশ্যে এলে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়। পরের বছর দু হাজার আঠারো সালে তাদের বিচ্ছেদ ঘটে। পরবর্তীতে শাকিব খান ও শবনম বুবলির সম্পর্ক, বিয়ে এবং সন্তান জন্ম নিয়েও নানা আলোচনা হয়েছে।
हुस्न का आशिक हुस्न का दुश्मन अपनी अदा।